আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আত-তাসহীল ইনস্টিটিউট অফ বাংলাদেশ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমাদের নাহুমীর ক্লাসের 13 নম্বর ক্লাস। এই 13 নম্বর ক্লাসে আমরা ইসমে মুতামাক্কিনের 7, 8, 9 নম্বর এরাবের প্রকার দেখব। আরও কয়েকটা প্রকার আমরা ইনশাল্লাহ দেখব। টোটালি আমরা যদি সময় পাই তাহলে আমরা সবগুলো শেষ করারও চেষ্টা করব। তো আমরা ইতিমধ্যে 12টা ক্লাস করেছি এবং ইসমে মুতামাক্কিন 16 প্রকারের আমরা ইতিপূর্বে 6 প্রকার নিয়ে আলোচনা করেছি। আপনারা যদি সবগুলো দেখেন তাহলে আশা করি আপনারা ভালো একটা এখান থেকে বেনিফিট পাবেন। তাহলে আপনারা অবশ্যই বিগত ক্লাসগুলো দেখবেন। তো আমরা আজকে 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার এই তিনটার এআরাব দেখব। 7 নাম্বারে কি? তাসনিয়া হাকিকি, মানে তাসনিয়া মুসান্না। এই তাসনিয়া মুসান্নাদার উদ্দেশ্য কি? মানে প্রকৃত যেটা দ্বিবচন, এটা যেমন রজুলুন, রজুলুন থেকে রজুলানে, কিতাবুন থেকে কিতাবানে, ঠিক আছে? যেটা আপনার যে ওয়াহেদের শেষে আলিফ নুন বাড়ায় কি করতে হয়? আলিফ নুন বাড়ায় এরপর আপনার তাসনিয়াটা বানাতে হয়। তো এটা হলো যে কিতাবুন থেকে কিতাবানে, রজুলুন থেকে রজুলানে। 8 নম্বর কি? তাসনিয়ায়ে মানবী। আমরা জানি যে তাসনিয়া কিন্তু তিন প্রকার, আপনারা দেখবেন তাসনিয়ার প্রকারগুলো দেখবেন। তাসনিয়া তিন প্রকার, তাসনিয়া হাকিকি, তাসনিয়া মানবী, তাসনিয়া সুরি। এই তিন প্রকারের কি আছে? ইয়ারাব আছে। তো তাসনিয়া মানবী এটা কোনটা? যেমন কিলা কিলতা দুইটা তাসনিয়া মানবী, অর্থাৎ যে সকল শব্দ মূলত দ্বিবচন, মূলত দ্বিবচন না, তবে দ্বিবচনের অর্থ দেয়। কিলা কিলতা এগুলো কি মূলত দ্বিবচন না, তবে দ্বিবচনের অর্থ দেয়, তার কোনো ওয়াহেদ নেই। কিলা কিলতা, কিলা পুরুষের ক্ষেত্রে, কিলতা মহিলার ক্ষেত্রে। আচ্ছা, এরপরে তাসনিয়া সুরি, যেমন ইসনানে ইসনাতানে, ইসনানে ইসনাতানে, অর্থাৎ যে সকল শব্দ প্রকৃত পক্ষে দ্বিবচন না, তবে দ্বিবচনের অর্থ দেয় এবং তার মধ্যে একটা আলামত স্পষ্ট পাওয়া যায়, ওজন কি পাওয়া যায়, ইসনানে ইসনাতানে আলামত পাওয়া যায়। তাহলে এই হলো তাসনিয়া হাকিকি, তাসনিয়া মানবী, তাসনিয়া সুরি। এই তিন প্রকার তাসনিয়ার ইয়ারাবটা কি হবে, রফার হালতটা কি হবে, নসবের হালতটা কি হবে, মাজরুরের হালতটা কি হবে। তো আমরা দেখি এই তিন প্রকার ইসিমের ইয়ারাব গ্রহণ। রফা হবে আলিফ দ্বারা। রফাটা কি হবে? আমরা কিন্তু পড়েছি রফা হয় আপনার কি বলে এটাকে, রফা হয় ওয়াও দ্বারা, রফা হয় জুম্মা দ্বারা, ঠিক আছে? তো আমরা এখানে দেখবো যে রফা হয় আলিফ দ্বারা এবং নসব ও জর হবে ইয়া তার পূর্বে জবর দ্বারা, অর্থাৎ ইয়া মা কবল মাফতুহ দ্বারা। তাহলে আমরা দেখি হালতে রফি, যা আনি রজুলানে, যা আনি রজুলানে কিলাহুমা ওয়া ইসনানে। এখানে রজুলানে এটা হলো প্রকৃত তাসনিয়া যেটা, এটা কিলাহুমা তাসনিয়া মানবিটা, কি ইসনান এটা হলো তাসনিয়া সুরিটা। ওকে, তাহলে আমরা এটা গেল হালতে রফি। হালতে নসবি কি? রাআইতু রজুলাইনে, ঠিক আছে? তো নসব হবে, নসব জর হবে, ইয়া তার পূর্বে জবর। রাআইতু রজুলাইনে, ইয়া তার পূর্বে জবর। কিলাইহিমা, ইয়া তার পূর্বে জবর। ওয়াইস নাইনে, ইয়া তার পূর্বে জবর। আবার হালতে জররিতে কি? মারারতু বি রজুলাইনে, একই মারারতু বি রজু লাইনে, মানে ইয়া মা কবল, ইয়া মা কবল কি জবর মাফতুহ, ইয়া মা কবল কিলাই হিমা, কিলাই আপনার হিমা, কিলাই হিমা মানে ইয়ার পূর্বে কি থাকবে? জবর থাকবে। ওয়াইস নাইনে, ইয়ার পূর্বে জবর থাকবে। তাহলে তিনটা মিললো কিনা? হালত রফি জানি রজুলানে, জানি রজুলানে আলিফ দ্বারা হয়েছে কিন্তু এখানে রফাটা। কিলা হুমা আলিফ দ্বারা কি হয়েছে? রফা হয়েছে। ইসনানে আলিফ দ্বারা রফা হয়েছে। এরপর হালতে নসবি রায়তু রজুলানে ইয়ামা কবল মাফতুহ, হালতে জরি ইয়ামা কবল মাফতুহ। তাহলে এই তিন প্রকার তাসনিয়ার এই তিনটা, এই একটা এরাব, তিন প্রকার তাসনিয়ার কি এক প্রকার এরাব। এখন আপনি কি করবেন? আপনার কাজ হলো যে আপনি তাসনিয়াগুলো বের করবেন। প্রকৃত তাসনিয়া এটা, এটার হালতে রফি, হালতে নসবি, হালতে জরি। এরপর তাসনিয়া মানবী কি কি হয়, তাসনিয়া সুরি এগুলো কি কি হয়। তো তাসনিয়া মানবী এগুলো তো কিলা কিলতা দুইটাই, তাসনিয়া মানবী সুরি, ইসনানে ইসনা তানে। তাহলে এগুলো তো খুব বেশি কঠিন লাগার কথা না। শুধুমাত্র তাসনিয়া হাকিকি যেটা কিলা রজুলুন থেকে রজুলানে, কিতাবুন থেকে কিতাবানে, কলামুন থেকে কলামানে, এগুলো যখন হবে তখন আপনি কি করবেন? হালতে রফি, হালতে নসবি, হালতে জররিতে এই এরাবটা আপনি প্রয়োগ করবেন। তাহলে আশা করি আপনাদের জন্য এটা কঠিন হবে না। এরপরে আমরা দেখব 10, 11, 12, এভাবে স্টেপ বাই স্টেপ আমরা সামনে যেতে থাকবো ইনশাল্লাহ। স্টেপ আমরা দেখবো 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর ইসিমের এরাব। তো 10 নম্বর কি দেখেন, 10 নম্বর প্রকার হলো জম মুজাক্কার সালেম হাকিকি। জম মুজাক্কার সালেম, জম মুজাক্কার সালেম কাকে বলে? জম মুজাক্কার সালেম হলো, আচ্ছা আপনাদেরকে বলি, জম মুজাক্কার সালেম হাকিকি, এটা কিন্তু তিন প্রকার। জম মুজাক্কার সালেম কি তিন প্রকার, হাকিকি, মানবী, সুরি। তাসনিয়া যেমন তিন প্রকার, হাকিকি, মানবী, সুরি, এরকম জম মুজাক্কার সালেম এটাও কি তিন প্রকার, হাকিকি, মানবী, সুরি। তো জম মুজাক্কার সালেম হাকিকি এটা কি মুসলিমুনা যেমন, অর্থাৎ সেই জমাকে বলে যার শেষে ওয়াও, যার শেষে ওয়াও মুসলিমুনা, যার শেষে ওয়াও তার পূর্বে পেশ ও শেষে নুনে মাফতুহ। যার শেষে ওয়াও, ওয়াও আছে এখানে, তার পূর্বে পেশ আছে, এরপরে শেষে নুনে মাফতু আছে, ঠিক আছে, মুসলিমুনা। অথবা যার শেষে ইয়া, যার শেষে কি ইয়া থাকবে, তার পূর্বে জের থাকবে ও শেষে নুনে মাফতু থাকবে, মুসলিমিনা। এটা হলো রফা হালতে রফিতে লিখতে হয় এইভাবে, আর এটা হালতে নসবিতে লিখতে হয়, এটা আমরা দেখব।
যে 11তম প্রকার জমা মুজাক্কার সালেম মানবী, জমা মুজাক্কার সালেম মানবী, যেমন উলু, ঠিক আছে, অর্থাৎ যা শব্দগত জমা নয় তবে তার মধ্যে কি আছে, জমায়ের অর্থ আছে। উলু যেটা জুয়ের বহুবচন, এটা জমা মুজাক্কার সালেম মানবী, শব্দগত জমা না তবে জমার অর্থ আছে। আর জমা মুজাক্কার সালেম সুরি, যেমন ইশরুনা থেকে তিসুনা পর্যন্ত দশক সংখ্যা, যা জমা নয় তবে তার জমার কি আছে, অর্থ দেয়, ইশরুনা থেকে তিসুনা পর্যন্ত। এই তিন প্রকার ইসিমের আরব গ্রহণ যদি দেখি, রফা হবে ওয়াও দ্বারা, রফা হবে ওয়াও দ্বারা যার পূর্বে পেশ থাকবে, আর নসব ও জর হবে ইয়া দ্বারা যার পূর্বে জের থাকবে। তাহলে আমরা দেখি হালতে রফিতে জা আল মুসলিমুনা, জা আল মুসলিমুনা রফা হবে ওয়াও দ্বারা, তার পূর্বে পেশ থাকবে। তাই জা আল মুসলিমুনা ওয়াও আছে এখানে, তার পূর্বে পেশ আছে। ওয়া উলু, ওয়া উলু মালিন, ওয়া ইশরুনা, ওয়া ইশরুনা ওয়াও দ্বারা, তার পূর্বে কি আছে, পেশ আছে। হালতে নসবি রাআইতুল মুসলিমিনা, হালতে নসবিতে কি ইয়া দ্বারা হবে, তার পূর্বে জের থাকবে। তাহলে রাআইতুল মুসলিমিনা, মুসলিমিন এখানে ইয়া আছে, তার পূর্বে জের আছে। ওয়া উলি মালিন, ওয়া ইশরিনা, ওয়া ইশরিনা, এখানে কি আছে, ইয়া আছে, তার পূর্বে জের আছে, এখানে ইয়া আছে, তার পূর্বে জের আছে। আর হালতে জরিত একই হালত, মারারতু বিল মুসলিমিনা ইয়া আছে, তার পূর্বে জের, ওয়া উলি ইয়া আছে, তার পূর্বে জের, ওয়া ইশরিনা ইয়া আছে, তার পূর্বে জের। তাহলে আমরা দেখলাম কয়টা, 7 8 9 10 11 12। এখন আমাদের যে বাকি যেগুলো আছে 13 14 15 16, এগুলো আমরা স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ দেখব। তাহলে আমরা 7 8 9 দেখলাম তাসনিয়া মান, তাসনিয়ার যে তিন প্রকার, তাসনিয়া হাকিকি, তাসনিয়া মানবী, তাসনিয়া সুরি। আর 10 11 12 দেখলাম আর জমু মুজাক্কার সালেম হাকিকি, জমু মুজাক্কার সালেম মানবী, জমু মুজাক্কার সালেম সুরি। ঠিক আছে, তাহলে আপনারা কি করবেন, জমু মুজাক্কার সালেম, জমু মুজাক্কার সালেমের যে তিনটা প্রকার এগুলো ভালো করে শিখবেন। শিখার পরে আপনারা কি করতে পারবেন, এগুলো দিতে পারবেন। কারণ জমু মুজাক্কার সালেম হাকিকি যেটা, এটা বেশি হয়, বাকি মানবী যেটা, সুরি যেটা, এটা একেবারেই কম হয়। তাহলে আপনি যদি এটাকে স্টেপ বাই স্টেপ শিখে রাখেন তাহলে আপনার এগুলো কঠিন লাগার কোনো বিষয় না। তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে বাকি চারটা প্রকার ইনশাল্লাহ দেখি। তো আমরা এই স্টেপে দেখব 13 নম্বর এবং 14 নম্বর এরাবের আলোচনা। তো আমরা দেখতেছিলাম যে ইসমে মুতামাক্কিন যে এরাব হিসাবে 16 প্রকার, এর মধ্যে থেকে আমরা প্রায় 12 প্রকার দেখলাম। এখন দেখব 13 এবং 14, এরপরে 15 এবং 16। তো 13 নম্বরে কি আছে, এখানে আছে ইসমে মাকসুরা। ইসমে মাকসুরা এমন ইসিমকে বলে যার শেষে আলিফে মাকসুরা হয়। ঠিক আছে, তো যার শেষে কি হয়, আলিফে মাকসুরা।
তাহলে যার শেষে আলিফে মাকসুরা হয় তাকে বলে ইসমে মাকসুরা, যেমন মুসা ঈসা, মুসা ঈসা। 14 নম্বর কি? গায়রে জমা মুজাক্কার সালেম মুজাফ ইয়া মুতাকাল্লিম, মানে হলো জমা মুজাক্কার সালেম বাদ দিয়া, জমা মুজাক্কার সালেম বাদ ব্যতীত অন্য যে কোনো ইসিম যখন ইয়া মুতাকাল্লিমের দিকে এজাবত হবে তখন এআরাব হবে তাকদিরি। যেমন গোলামি, গোলামি বা কিতাবি, ঠিক আছে? মানে দেখেন গোলামি, কিতাবি, কলামি, এগুলো কি না, এগুলো জমা মুজাক্কার সালেম না। তো জমা মুজাক্কার সালেম কাকে বলে এগুলো কিন্তু আমরা পিছনে আমরা ডিটেলস আলোচনা করেছি, আপনারা এগুলো দেখবেন। তো এখানে জমা মুজাক্কার সালেম ছাড়া যে কোনো ইসিম যখন ইয়া মুতাকাল্লিমের দিকে এজাবত হবে তখন এআরাবটা হবে কি তাকদিরি, মানে গোপন। তাহলে এই দুইটার এআরাব তাকদিরি হয়, 14 নাম্বার এবং 13 নাম্বার এবং 14 নাম্বারের এআরাব কি হয়? তাকদিরি হয়। এই দুই প্রকার ইসিমের এআরাব গ্রহণ দেখি একটু। রফা হবে তাকদিরি জুম্মা দ্বারা, তাকদিরি জুম্মা মানে কি গোপন জুম্মা দ্বারা, পেশ দ্বারা। নসব হবে তাকদিরি ফাতা দ্বারা, নসবটা যে হবে এটাও তাকদিরি ফাতা, ফাতা দেখা যাবে না। জর হবে এটাও তাকদিরি কাসরা দ্বারা, জের দ্বারা। যেমন হালত রফি যা আনি মুসা, দেখেন তো এখানে মুসা, এখানে কোনো রফা দেখা যায়? তারপরে গোলামি, এটাও দেখা যায় না, তার মানে এখানে তাকদিরি জুম্মা হয়েছে। হালতে নসবি রাআইতু মুসা, এখানে কিন্তু আপনার কি হওয়া, এটা নসবের হালতে আছে কিন্তু এখানে নসবটা দেখা যাচ্ছে না। ও গোলামি, হালতে জরুরির মধ্যে কি মারারতু বি মুসা ও গোলামি, তার মানে এখানে রফাটাও তাকদিরি, নসবটাও তাকদিরি, এরপরে জরটাও কি তাকদিরি। তাহলে আমরা এই দুই প্রকার দেখলাম, 13 এবং 14, যেটা ইসমে মাকসুরা এবং হলো জমা মুজাক্কার সালেম ছাড়া অন্য যে কোনো ইসিম, অন্য যে কোনো ইসিম যদি ইয়া মুতাকাল্লিমের দিকে আজাবত হয় তখন কি হয়? এআরাবগুলো তাকদিরি হয়। তাহলে আমরা এখানে এই দুটোটার উদাহরণ কি করলাম সুন্দর করে দেখলাম। এখন আমরা দেখব 15 নম্বর ইসিম এবং 16 নম্বর। তাহলে চলুন আমরা ওইগুলো ইনশাল্লাহ দেখি। তো 15তম প্রকারে দেখব ইসমে মানকুস, এমন ইসিমকে বলে যার শেষে ইয়া এবং তার পূর্ব বর্ণে জের হয়। তো ইসমে মানকুস কাকে বলে? ইসমে মানকুস হলে এমন ইসিমকে বলে যার শেষে কি থাকবে? যার শেষে ইয়া থাকবে, তার পূর্বে জের থাকবে, ইয়া থাকবে আবার পূর্বে কি থাকবে? জের। তাহলে কাজী, ইয়া আছে এবং শেষে পূর্বে কি আছে? ইয়ার পূর্বে জের আছে। ওকে, এটা হলো ইসমে মানকুস। এই প্রকারের ইআরাবটা কি হয়? এই প্রকারের ইআরাবটা হয় রফা হবে তাকদিরি জুম্মা দ্বারা, গোপন জুম্মা।
নসবটা হবে আবার লফজি ফাতা, প্রকাশ্য জবর দ্বারা, আবার জরটা হবে তাকদিরি কাসরা দ্বারা। যেমন জা আল কাজী, জা আল কাজী, এখানে কিন্তু কাজিউ নাই, মানে এখানে জুম্মাটা রফাট হয়েছে কিভাবে? তাকদিরি জুম্মা, কাজী, কাজিউ হয় নাই কিন্তু। আচ্ছা, রাআইতুল কাজিয়া, তার মানে এখানে ইয়ার উপরে জবর আছে, এটা প্রকাশ্য জবর। ওকে, হালত জররিতে কি আছে? মারারতু বিল কাজী, এটাও আবার কি আছে? তাকদিরি কাসরা আছে, তাকদিরি কাসরা। তাহলে আমরা ইসমে মানকুসও দেখলাম, ইসমে মানকুসের এরাবটাও আমরা কি করলাম? দেখলাম। তাহলে এখন আমরা দেখব 16 নাম্বার যে প্রকারটা ওইটা। 16তম প্রকার হলো জমা মুজাক্কার সালেম মুজাফ ইয়া মুতাকাল্লিম, মানে জমা মুজাক্কার সালেম। তো জমা মুজাক্কার সালেম অবশ্যই আমরা চিনি, ঠিক আছে। জমা মুজাক্কার সালেম যখন ইয়া মুতাকাল্লিমের দিকে মুজাফ হবে, ঠিক আছে, তখন একটা ইয়ারাব নিবে। জমা মুজাক্কার সালেম যেমন মুসলিমুনা, এটা কি জমা মুজাক্কার সালেম, এটা যখন ইয়া এর দিকে মুজাফ হয় তখন একটা ইয়ারাব নেই। জমা মুজাক্কার সালেম মুজাফ ইয়া মুতাকাল্লিম, ইয়ারাবটা কি? তার ইয়ারাব হবে রফা হবে তাকদিরি ওয়াও দ্বারা, তাকদিরি ওয়াও, গোপন ওয়াও। নসব জর হবে ইয়া মা কবল কাসরা দ্বারা, মানে ইয়া থাকবে তার পূর্বে জের থাকবে। দেখি মুসলিমিয়া, হালত রফি হলো জা আ মুসলিমিয়া, এখানে রফ হয়েছে তাকদিরি ওয়াও দ্বারা, এখানে কি নেই? ওয়াওটা নাই, কিন্তু তাকদিরি আছে, গোপন আছে। হালত নসবিতে কি আছে? রাআইতু মুসলিমিয়া, মানে বলছে না নসব জর হবে কাসরা, ইয়া মা কবল কাসরা, ইয়া আছে তার পূর্বে কি আছে? জিয়ার আছে। হালত জরিতে মারারতু বি মুসলিমিয়া, ইয়া আছে তার পূর্বে জিয়ার আছে। তাহলে আমরা জমা মুজাক্কার সালেম মুজাফ ইয়া মুতাকাল্লিম, অর্থাৎ জমা মুজাক্কার সালেম যখন ইয়া মুতাকাল্লিমের দিকে মুজাফ হবে তখন একটা ইয়ারাব নিবে, এই ইয়ারাবটা হবে রফার হালতে তাকদিরি ওয়াও, নসব জরের হালতে কি ইয়া মা কবল কাসরা দ্বারা। মুসলিমিয়া, রাআইতু মুসলিমিয়া, মারারতু বি মুসলিমিয়া। এখন এই যে মুসলিমিয়া ছিল তো মুসলিমুনা, মুসলিমুনা জমা মুজাক্কার সালেম, এটা যখন ইয়া এর দিকে মুজাফ হয় তখন এখানে কিছু কাজ করা হয়েছে, এটা আমরা একটু খেয়াল করি। মুসলিমিয়া শব্দটি মূলত মুসলিমুনা ইয়া ছিল, মুসলিমুনা ইয়া ছিল, ইয়া জাফতের কারণে নুনটি পড়ে গেছে। কারণ আমরা জানি যখন এই জমা মুজাক্কার সালেম যখন এজাফত হয় তখন নুন পড়ে যায়, ঠিক আছে। তো এজাফতের কারণে নুনটা পড়ে গেছে। তাহলে মুসলিমুনা ইয়া ছিল, যদি নুনটা এখান থেকে পড়ে যায় তাহলে কি আছে এখানে? মুসলিমুইয়া বাকি রয়েছে।
মুসলিম মুইয়া বাকি রয়েছে। এখন ওয়াও এবং ইয়া একত্র হয়েছে, ইয়া আছে ওয়াও আছে, দুইটা একত্র হয়ে প্রথমটি সাকিন, ওয়াওটা কি মুসলিম মুইয়া, ওয়াওটা সাকিন, তাই ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করে ইয়াকে ইয়ার মধ্যে ইদগাম করা হয়েছে। ওটা যেহেতু সাকিন, কি করা হয়েছে? ওটাকে ইয়া বানায় দেওয়া হয়েছে, ইয়া বানায়া ইয়াকে ইয়ার মধ্যে ইদগাম করা হয়েছে, তাহলে মুসলিম মুইয়া হইল। তারপর ইয়া এর চাহিদা অনুযায়ী, ইয়া এর চাহিদা অনুযায়ী মিমের পেশকে জের দ্বারা পরিবর্তন করা হয়েছে। মুসলিম মুইয়া ছিল, পরে হয়ে গেছে কি মুসলিম মিয়া, কারণ ইয়ার চাহিদা কি জের হওয়া, এই কারণে পরে হয়ে গেছে কি মুসলিম মিয়া। তাহলে বুঝতে পারলেন যে জমুজাক্কার সালেম মুসলিম মুনা কিভাবে মুসলিম মিয়া হলো। আমরা এখানে বিষয়টা আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। এখন আমরা মোটামুটি আপনাদেরকে আমাদের ১৬ প্রকার যে আরবের দিক দিয়ে ইসমে মুতামাক্কিন যে ১৬ প্রকার, এগুলোর এরাব আপনাদেরকে জানানোর ট্রাই করলাম, আমরা চেষ্টা করেছি। তো আপনারা আশা করি আপনারা কিছু না কিছু তো উপকার অবশ্যই আপনাদের হয়েছে। তো আপনারা এগুলো একটু যদি কন্টিনিউ করেন, একটু সময় নিয়ে যদি আপনারা দেখেন, তাহলে আশা করি আরও অনেক উপকার হবে। তো আমরা এইভাবেই আমাদের পড়া ক্লাসগুলো আমরা করতে থাকবো, আপনারা আমাদের সাথে থাকতে থাকবেন, এটা আমরা আশা করি। তো ভালো থাকবেন, আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো কোনো বিষয় নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।